তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্টে বৃহস্পতিবার ভোরে স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। হ্যামিল্টনের স্যাডন পার্কে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর চারটায়। সিরিজ শুরুর আগে ইনজুরিগ্রস্ত বাংলাদেশের স্কোয়াড। নিউজিল্যান্ড সফরের আগেই নিয়মিত টেস্ট অধিনায়ক সাকিব আল হাসান আঙুলের ইনজুরিতে ছিটকে গেছেন, আর ওয়ানডে সিরিজের মাঝপথে হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছেন মোহাম্মদ মিঠুন। তাছাড়া উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম পুরনো পাঁজরের ব্যথায় ভুগছেন, ফলে প্রথম ম্যাচের একাদশ সাজাতে বেগ পেতে হচ্ছে টাইগার টিম ম্যানেজমেন্টকে। এই ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে আগের দিন সংবাদ সম্মেলনে আজ পাওয়া গেছে কিউইদের বিপক্ষে চার পেসার নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এমনটা হলে একাদশের বাইরে থাকবেন গত বছর টেস্টে বাংলাদেশের হয়ে সর্বাধিক উইকেট শিকারী বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। তিন ম্যাচের এই টেস্ট সিরিজ নিউজিল্যান্ড জিতলে র্যাঙ্কিংয়ের দুইয়ে থেকে জুলাইয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সংস্করণে খেলবে কিউইরা। উনসত্তর রেটিং পয়েন্ট নিয়ে নয় নম্বরে আছে এখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। র্যাঙ্কিংয়ের এই দুই অসম শক্তির দলের লড়াইয়ে ফলটা হয়তো আগেই অনেকে আন্দাজ করে নিয়েছে। পরিসংখ্যানও বলছে নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশ কখনো টেস্ট ম্যাচ জেতেনি, এমনকি ড্রও করতে পারেনি। এর মধ্যে ইনজুরি আক্রান্ত স্কোয়াড নিয়ে বাংলাদেশ কতটা লড়াই করতে পারে এটাই এখন দেখার বিষয়। এদিকে নিউজিল্যান্ড সফরের ব্যাটিং বান্ধব উইকেটে ওয়ানডে সিরিজে বাংলাদেশের টপ অর্ডাররা পুরোপুরি ব্যর্থ হয়েছিল। এবার টেস্ট সিরিজ টাইগারদের ধরাশায়ী করতে সবুজ উইকেটে খেলার পরিকল্পনা করছে নিউজিল্যান্ড, যেখান থেকে বাড়তি সুবিধা পাবেন পেস বোলাররা। বাংলাদেশ অবশ্য স্পোর্টিং উইকেটের আশা করছে। এবার চলুন জেনে নেই প্রথম ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশে কারা কারা থাকতে পারেন। tamim ইকবাল, সাদমান ইসলাম, লিটন দাস, সৌম্য সরকার, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান miraz, খালিদ আহমেদ, আবু জায়েদ রাহি, mustafizur রহমান এবং ইবাদত হোসেন। দর্শক মণ্ডলী, প্রথম টেস্টে বাংলাদেশের একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।